সকলকে নমস্কার। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হচ্ছে কোন রাশির সঙ্গে কোন রাশির বিয়ে হলে জীবনে সফলতা অর্জন করতে পারবে। দুইটি মানুষ একেবারে ভিন্ন স্বভাবের হওয়ার সত্ত্বেও বিয়ের বন্ধনে আবদ্ধ হয়ে একই সঙ্গে সারা জীবন কাটানোর অঙ্গীকার করেন। জ্যোতিষ মতে এমন কিছু রাশি মানুষ রয়েছে যাদের রাশিচক্র যেন মিলিয়ে তৈরি করা হয়েছে, অর্থাৎ একে অপরের জন্য অনুকূল। দেখে নিন কোন দুইটি রাশির সঙ্গে বিয়ে হলে সাফল্য নিশ্চিত। এখন আলোচনা করব কোন কোন রাশির সাথে বিয়ে হলে দাম্পত্য জীবন সুখের হবে। প্রথমত আসা যাক মেষ ও মিথুন। এই রাশি দুইটির মধ্যে বিয়ের সম্পর্ক অত্যন্ত গভীর হয় এবং অটুট থাকে দীর্ঘদিন। এদের সম্পর্ক সামঞ্জস্যপূর্ণ হয় এবং একে অপরের সিদ্ধান্তকে সম্মান করতে পারেন। দ্বিতীয় বৃষ ও মকর। এই দুই রাশির জুড়ি অত্যন্ত ভালো বলে মনে করা হয়। এই দুই রাশির স্বভাবের মধ্যে বেশ কিছু মিল লক্ষ্য করা যায়, যেমন সব কাজে দৃঢ় স্বল্প, একে অপরের সঙ্গে বেশ ভালোভাবে উপভোগ করা। এছাড়া সম্পর্ক জীবনের প্রতি দৃষ্টি এক হয়। 3 কর্কট ও বৃশ্চিক। এই দুই রাশির মানসিক দিকটা এতটা মেলে যে এদের বিয়ের সম্পর্ক খুব ভালো বলে গণ্য হয়। এরা একে অপরকে খুব ভালো বোঝেন। এছাড়া এই দুই রাশির মধ্যে সম্পর্ক ভারসাম্য খুব সুন্দর হয়। পরবর্তী রাশি হচ্ছে সিংহ ও ধনু। এই দুই রাশির বিবাহ খুবই সঙ্গতিপূর্ণ। এরা একে অপরের স্বাধীনতাকে সম্মান করেন। এছাড়া এই জুটি একে অপরকে অনুপ্রাণিত করতে পারেন। পরবর্তী রাশি কন্যা ও মকর। এই দুই রাশির মধ্যে তালমিল খুব ভালো। এই দুই রাশির মানুষ দায়িত্বজ্ঞান সম্পন্ন এবং বাস্তববাদী হন। তুলা ও কুম্ভ। এই দুই রাশির মানুষের মধ্যে বিবাহ হওয়া খুবই ভালো। এরা একে অপরকে খুব ভালোভাবে বুঝতে পারে, একে অপরের পরিপূরক হিসেবে থাকতে পারে। সর্বশেষ মীন ও বৃশ্চিক। এই দুই রাশির মধ্যে বিবাহ খুবই ভালো হয়। এদের প্রেম ও বিয়ে দীর্ঘস্থায়ী হয়। এই দুই জুটির মধ্যে সম্পর্ক খুব সুপ্রসন্ন থাকে। আজকের পর্ব এই অবধি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।